আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসলাম খিচুড়ি। আমি মাংসটা মাংসগুলো সিদ্ধ করে পাটার মধ্যে সেইসা নিছি, এখন রান্না করব। পেঁয়াজ দিলাম দুই কাপ, আদা বাটা রসুন বাটা দিলাম চার টেবিল চামচ। আদা রসুনেরটা এখন ভাজবো তেলে, কিছুক্ষণ ভাজার পর গুঁড়া মশলাগুলো দিব। অল্প একটু পানি দিলাম, গুঁড়া মশলাগুলো যত না পড়ে। মরিচের গুঁড়া দিব চার চামচ, হলুদের গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া দেড় চামচ, গরম মশলার গুঁড়া দেড় চামচ, রাঁধুনি এক চামচ, স্বাদ মতন লবণ। এখন তেলের সাথে মশলা ভাজবো কিছুক্ষণ। এখন অল্প একটু পানি দেব। পানি দিয়ে কিছুক্ষণ কষাবো, তারপরে মাংসগুলো দিব। মাংস সিদ্ধ করে সেচছি, এখন এগুলো দিয়ে দিব। কিছুক্ষণ লাইড়া চাইড়া রান্না করব। বেশি রান্না করার দরকার নাই, যেহেতু মাংস সিদ্ধ করা ছেঁচা ভাজা ভাজা হইলেই হয়ে যাব। হয়ে গেছে আমার মাংস।
এখন আর একটা চুলায় কড়াই বসাই দিলাম, তেল দিলাম পরিমাণ মতন, পেঁয়াজ, কাঁচামরিচ, গোটা মশলা, তেজপাতা, আদা বাটা দিব, আদা রসুন দুই টেবিল চামচ, হলুদ গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া এক চামচ, রাঁধুনি এক চামচ, গরম মশলা এক চামচ, স্বাদ মতন লবণ। এখন কিছুক্ষণ ভাজবো তেলের সাথে। চালটা দিয়ে দিব। মুগ ডাল মুসুরির ডাল মিশাইয়া, মুগ ডালটা বেশি দিছি, মুসুর ডালটা একটু কম। পোলাওর চাউল দিয়ে রান্না করতেছি, কালি জিরা চাউল। এখন মাংস দিয়ে দেব। এখন গরম পানি দেব পরিমাণ মতন, চাল যে ফোটে যেই রকম ওই রকমভাবে পানিটা দিয়ে দেব। পানির কোনো মাপ নাই, আন্দাজ মতনই দিয়ে দিলাম। হয় না এখনও, আর একটু বাকি আছে।
হয়ে গেছে আমার খিচুড়ি। এই যে আমার খিচুড়ি কেমন হয়েছে, খাইতে ভালোই হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।